দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাজবাড়ীতে সেনাবাহিনীর শীতকালীন মহড়া শেষে দেয়া বক্তব্যে এই নির্দেশনা দিয়েছেন তিনি। সেনাবাহিনীকে নিয়মিত প্রশিক্ষণ চালিয়ে যাওয়ার আহ্বানও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আর সেই সাথে এই আয়োজিত মহড়ার প্রশংসা করেন ডক্টর ইউনূস।
ক্ষিপ্রতা, দক্ষতা আর কৌশলের কাছে কুপোকাত শত্রুপক্ষ। রাজবাড়ীতে শীতকালীন মহড়ায় সেই প্রস্তুতির প্রদর্শনী করল সেনাবাহিনীর পঞ্চান্ন পদাতিক ব্রিগেড। সরেজমিনে উপস্থিত থেকে মহড়া পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ ছিলেন তিন বাহিনীর প্রধানরা। মহড়া শেষে দেয়া ভাষণে বাহিনীর প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেন ডক্টর ইউনূস।
এইরকম একটি মহড়ার আয়োজন করতে হলে অনেক পরিশ্রম, পরিকল্পনা ও সমন্বয়ের প্রয়োজন। এই মহড়া দেখে আমি বুঝতে পারছি যে এটা আয়োজনে পঞ্চান্ন ডিভিশনের সকল সদস্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তাই আমি কনিষ্ঠতম সৈনিক হতে জিওসি পর্যন্ত সকল পদবীকে ধন্যবাদ দিতে চাই।
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা। তাই দেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর বাস্তবসম্মত প্রশিক্ষণ চালিয়ে যেতে হবে।
গরম, এটা পারা যাবে না বলার উপায় নেই। প্রশিক্ষণে সর্বোত্তম কল্যাণ এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত।
রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় এক ঘন্টা ধরে চলে শীতকালীন এই মহড়া। এর মাধ্যমে আরও আভিযানিক দক্ষতা অর্জন করবে বাংলাদেশ সেনাবাহিনী, সেই প্রত্যাশা জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা চাঁদাবাজির চারটি মামলা বাতিল করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা লিভ টু আপিল খারিজ করে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন চার বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দিয়েছেন। তারেক রহমানের আইনজীবীরা বলছেন, এই রায় প্রমাণ করে রাজনৈতিকভাবে নাজেহাল করতেই তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল একের পর এক মামলা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দুই হাজার সাত আট সালে সতেরোটি মামলা হয়েছিল সেনা সমর্থিত সরকারের আমলে। এর মধ্যে ছিল গুলশান, কাফরুল, শাহবাগ এবং ধানমন্ডি থানায় দায়ের হওয়া চাঁদাবাজির এই চার মামলা। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্য অনেক মামলার মতোই গত তেইশ অক্টোবর চাঁদাবাজির এই চার মামলাও বাতিল করে দেয় হাইকোর্ট।
হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে রোববার রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের শুনানি হয় সর্বোচ্চ আদালতে। রাষ্ট্রপক্ষের শুনানি শেষে হাইকোর্টের রায় বহাল রাখা হয় আপিল বিভাগেও।
গভর্নমেন্টের সময় বিএনপির তৎকালীন রাষ্ট্রপক্ষের যে আপিল, সেই আপিলটা ডিসমিস করা হয়েছে। তার মানে দাঁড়ালো হাইকোর্ট ডিভিশন মামলাগুলো যে বাতিল করেছিলেন সেই বাতিলের রায় কার্যকর থাকলো। রায়ের মাধ্যমে প্রমাণিত হলো সেই মামলাগুলো মিথ্যা বানোয়াট এবং মামলাগুলোর কোনো আইনগত ভিত্তি ছিল না।
আইনজীবীরা বলছেন, এই চার মামলা প্রমাণ করে এর মাধ্যমে কতটা নির্যাতন এবং রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে তারেক রহমানকে।
বিষয় হচ্ছে, জনাব তারেক রহমান হাঁটতেও পারতেন না, তার যে পিছনের ব্যাকবোন এগুলো ভেঙে ফেলেছিল, এত টর্চার তার উপরে করা হয়েছে। যে তারেক রহমানের যত মামলাই হয়েছে সবগুলাই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেই কারণে তিনি খালাস পেতে পারেন এবং আদালত আজকে চারটি মামলায় ডিসমিস করে দিয়েছে।
ওয়ান ইলেভেন পরবর্তী এবং আওয়ামী লীগ সরকার মিলিয়ে মোট বিরাশিটি মামলা হয় তারেক রহমানের বিরুদ্ধে। তার আইনজীবীরা বলছেন, আর আঠারো থেকে উনিশটি মামলা বাতিল হলেই সম্পূর্ণ মামলা মুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
হ্যাপি নিউ ইয়ার।
তবে তার দেশে ফেরা মামলার উপর নির্ভর করছে না।
আপনারা জানেন সময় ওয়ান ইলেভেনের সরকারের প্রায় প্রত্যেকটা মামলায় বাতিল হয়ে গেছে। আর শেখ হাসিনা ওয়াজেদের সময় ওনার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়েছিল চৌষট্টিটা ডিস্ট্রিক্টে। সেই মামলার প্রায় ছয়ত্রিশটা মামলা ইতিমধ্যে খারিজ হয়ে গেছে। এখন গোটা মিলিয়ে আর মানে ধরেন আঠারো উনিশটার মতো মামলা আছে।
দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। সেখান থেকেই নেতৃত্ব দিচ্ছেন দলকে। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার জন্য এখনো উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি। যুক্তরাজ্য সফর শেষে দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ এই কথা বলেছেন। জানিয়েছেন, তারেক রহমান নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন, না হলে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে। প্রেস ক্লাবে আরেক আলোচনায় এবছরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানান দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।